চিকিৎসার গাফিলতিতে মৃত কিশোর, প্রতিবাদে মোমবাতি হাতে মৌন মিছিল হাসপাতালের জরুরি বিভাগের সামনে দিয়ে। চিকিৎসার গাফিলতিতে বিষধর সাপের কামড়ে মৃত সন্দীপ রানার আত্মার শান্তি কামনায় ও অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে মোমবাতি মিছিল ছাতনায়। সোমবার সন্ধে নাগাদ ছাতনা শুকতরা গ্রামের মানুষ ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের জরুরি বিভাগের সামনে দিয়ে মোমবাতি মিছিলে হাঁটলেন। অগণিত হাজার লোকের মোমবাতি হাতে মৌন মিছিল গোটা গ্রামের রাস্তায়। সকলের প্রতিবাদ একটাই, অভিযুক্ত চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। স্থানীয় গ্রামের মহিলাদের দাবি, চিকিৎসকরা যদি গুরুত্ব দিত তাহলে হয়তো সন্দীপ বেঁচে যেত। সন্দীপের স্কুলের শিক্ষিকা শাশ্বতী রায়চৌধুরী বলেন, ডাক্তারের গাফিলতির জন্য এক মায়ের কোল খালি হলো। রবিবার কোনো চিকিৎসকের দেখতে পাওয়া যায় না। এছাড়া ডিউটির সময় চিকিৎসকরা মোবাইলে ব্যস্ত থাকেন বলে অভিযোগ করেন। অন্যদিকে ওই গ্রামের মহিলা মধুমতি সর্দার অভিযোগ করেন, স্বাস্থ্য ব্যবস্থা এখানে বেহাল দশা, রোগীদের উপর চিকিৎসকরা দুর্ব্যবহার করেন, এর আমরা শাস্তি চাই। আরজিকর করে যেমন মৌন মিছিল করে কিছু হয়নি, এই ঘটনায় অভিযুক্ত শাস্তি না পেলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
ছেলেটি আমাদেরই পাড়ার ছেলে, ধান খেতে গেছিল, 5 মিনিটের মধ্যে ও হসপিটালে ছিল, কিন্তু অ্যান্টিভাইরাস না দিয়ে ডাক্তার বলেছে ইয়া কি করতে জায়গা পাসনি, যা বাড়ির লোককে ডেকে নিয়ে আয়। তো এটা পায়ে এতে কেটে গেছে, কোনো কাঠিতে খেচাতে লেগে গেছে। কেন এরকম করবে? কিসের জন্য করবে এরকম? হসপিটালে যাবো, আমাদের কিছু একটা বিপদ হলে ওনা তার মাঠে গেছে, বাড়িতেও তো হতে পারতো, কিন্তু এই হসপিটাল কিছু দেখে না। ডাক্তার শঙ্কর ঘোষের আমরা বিচার চাই, আর তার সঙ্গে আদার্স কোন ডাক্তার গায়েন ছিল তারও আমরা বিচার চাই। আমরা এইভাবে চলবো না।
এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটাল, এতগুলো চিকিৎসক, তারপরেও
গায়েনের নামটা আগে দিয়ে বল, ওই এমও ছিল।
মারা গেল, কি বলবেন? তারপরেও
ডাক্তার গায়েন এমও ছিল, উনিও একদম দেখেন, একদম দেখেন, নেগলিজেন্সি করেছে।
না, আপনাদের এলাকাতে এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটাল, এতজন চিকিৎসক, তারপরেও একটা অ্যান্টিভেনমের জন্য মারা গেল, কি বলবেন?
সময় আউটডোরে বসবে না, ওনারা ফোনে ব্যস্ত থাকেন, যেমন সিস্টার তেমনি নার্স। আমাদের একটাই দাবি থাকবে, ডাক্তাররা কখন আসছে কখন যাচ্ছে তার শিডিউল টানিয়ে দিতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত ডিউটি চলাকালীন কোনো ফোন ইউজ করা যাবে না, সিওএমএচ এখানে ফোন জমা দিতে হবে, ব্যাস। এরকম তো হাজার হাজার মায়ের কোল খালি হচ্ছে, কেন হবে? কেন হবে? এত বড় স্বাস্থ্য দপ্তর আমাদের যেহেতু জনগণকে সুবিধা দেওয়ার জন্য বসে আছে, এদের গাফিলতি কেন? এদের গাফিলতি কেন?
এখানে মেডিসিনের দুজন ডাক্তার ছিল, শঙ্কর ঘোষ আর গায়েন।
শঙ্কর ঘোষ, দুজন মেডিসিনের ডাক্তার ছিল, ডাক্তার গায়েন আর শঙ্কর ঘোষ। ইভিএস না দিয়ে পাঠিয়ে দিয়েছে, অনেকটা লেট করে দিয়েছে এখানে।
12 বছরের।
রবিবার দিন তো কোনো ডাক্তার বসে না, আর যে কটা বসে ফোনে শুধু ব্যস্ত থাকে, বুঝতে পারি না এটা কি নীলা চলো।
এমনকি এখানে নার্স যারা থাকে তাদের সবাইকার পেশেন্টের সাথে এত বাজে ব্যবহার করে, মানে সাধারণ মানুষ যখনই যায় কুত্তার মতো সবাইকে বাজে ব্যবহার করে।
মেডিসিনের দুজন ডাক্তার থাকে, রবিবার কোনো ডাক্তার থাকে না।